সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জেল ডিপার্টমেন্টের নামটা পরিবর্তন করে কারেকশনাল সার্ভিস বাংলাদেশ করবে। এটার যে প্রক্রিয়া শুরু হয়েছে এবং আমরা অলরেডি আমাদের প্রস্তাবনা মন্ত্রণালয়ে প্রেরণ করেছি এবং আমি আশা করছি যেহেতু নীতিগত সিদ্ধান্ত হয়েছে, বাকিটা অফিসিয়াল যে প্রসিডিউরগুলো এটা পার হয়ে একসময় আমরা অ্যাচিভ করতে পারবো। আমরা কারাগারটাকে উৎপাদনমুখী করার একটা চেষ্টা করছি, যে কারণে কারাগারটাকে কারেকশনাল ইন্ডাস্ট্রিয়াল পার্ক স্থাপনের একটা প্রক্রিয়া সরকার এটাও নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন এবং প্রক্রিয়াটা শুরু হয়েছে। আমরা স্টেক হোল্ডারদের সাথে, সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং দপ্তরের সাথে বসবো খুব শীঘ্রই, বসে এই প্রক্রিয়াটাকেও নিয়ে এগিয়ে নিয়ে যেতে চাই। কারণটা হচ্ছে যে আমাদের প্রায় ইন অ্যান্ড অ্যাভারেজ সত্তর থেকে পঁচাত্তর হাজার বন্দি সারা বছর আমরা এখানে হোল্ড করি কারাগারে এবং আমাদের যে স্ট্যাটিস্টিক্স বলছে আমাদের প্রায় পঞ্চাশ হাজারের মতো সক্ষম জনবল, উৎপাদনমুখী জনবল কারাগারে আমরা প্রতি বছর সারা বছর ধরে কারাগারগুলোতে অবস্থান করে। এই পঞ্চাশ হাজারের মধ্যে অ্যাটলিস্ট মিনিমাম যদি আমরা যদি পঁচিশ বিশ থেকে পঁচিশ হাজার জনবলকেও যদি উৎপাদনমুখী করতে পারি, তাহলে আমার মনে হয় যে সরকারের যেমন একদিকে যেমন রাজস্ব সাশ্রয় হবে, একইভাবে আমাদের ডাটা বলছে যে যারা অনেকে আছেন যারা বন্দী, বিশেষ করে যারা বন্দী হিসাবে আছেন, তারা সাধারণত পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিটাই কারাগারে থাকছেন। যে কারণে স্টাডি বলছে যে তাদের নিজে তো সাফার করছে, তার সাথে সাথে তার পরিবারগুলো সাফার করছে। আপনাদের দেখেছেন যে আমাদের মাননীয় উপদেষ্টা কিন্তু পরিষ্কার করে বলছেন যে যাদেরকে যদি এরকম আমরা একটা পর্যায়ে নিয়ে যেতে পারি যাতে তারা কারাগারে বসে উৎপাদনমুখী হয়ে ইভেন তাদের পরিবারের সাফারিংসটাকে কমাতে পারে, হয়তোবা বন্দী থাকার কারণে তাদের চলাচল সীমিত থাকবে, বাট তারা উৎপাদনমুখী হয়ে তাদের নিজস্ব খরচগুলো মেটাতে পারবে, এর পাশাপাশি তারা কারাগারে বসে কিন্তু ফ্যামিলিকে সহায়তা করতে পারবে। এরকম একটা কার্যক্রম প্রক্রিয়া আমরা নিয়েছি এবং আশা করি এই ক্ষেত্রে আমাদের হয়তোবা যদি সরকার চূড়ান্তভাবে অনুমোদন করেন তাহলে আমরা সরকারি বেসরকারি ব্যবস্থাপনা এবং সহযোগিতায় এই কাজগুলো এগিয়ে নিয়ে যেতে পারবো এবং তখন হয়তোবা কারাগারগুলো একটা উৎপাদনমুখী একটা পরিবেশ সৃষ্টি হবে। দীর্ঘদিনের একটা প্রোটিন নিয়ে একটা সমস্যা ছিল, স্বল্পতা, যেটা আজকে আজকেই আমরা সংবাদটা পেয়েছি কিছুক্ষণ আগে সকালে যে সরকার এটা অনুমোদন করেছেন। বন্দীদের বর্তমান প্রোটিন থেকে স্কেলটা কিছুটা বাড়বে এবং আশা করছি যে কিছুটা যে প্রোটিনের যে প্রোটিনের যে একটা অধিক স্বল্পতা ছিল সেটা থেকেও আমরা মুক্ত পাবো। পাঁচটা নতুন কারাগার আমরা ইতিমধ্যে চালু করার উদ্যোগ নিয়েছি, ছয়টা, এবং দুটো কারাগার চালু হয়েছে, আপনারা জানেন কেরানীগঞ্জে বিশেষ কারাগার এবং সিলেট টু, এবং বাকি আরও চারটা কারাগার খুব শীঘ্রই আমরা মেনটেন করে হয়তো বা পুরনো কারাগারগুলো নতুন করে চালু করার সরকার অনুমোদন দিয়েছেন, আমরা চালু করব। তাতে হয়তো বা কিছুটা বন্দির যে চাপ সেটা কমানো যাবে। এর পাশাপাশি আমরা যে বন্দি ব্যবস্থাপনায় আধুনিকরণের জন্য কিছু ডিজিটাল টেকনোলজির সহায়তা নিচ্ছি। তার মধ্যে অন্যতম হচ্ছে comprehensive jamming system, mobile tracker, body scanner, luggage scanner, তারপর আপনার বডি ক্যাম, যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যারা কাজ করছেন কারারক্ষীরা, তাদের বডি ক্যাম্প দেওয়া হয়েছে। এছাড়া আমরা ভবিষ্যতে সাক্ষাৎ, টেলিফোনিং, পিসি ব্যবস্থাপনা, এগুলোতে সবগুলোতে অটোমেশনের কাজ আমাদের পাইপলাইনে আছে এবং টেলিফোনটা অলরেডি চালু করেছি। সাক্ষাৎকারটা অনলাইন ভিত্তিক অ্যাপের মাধ্যমে যাতে ঝামেলামুক্ত থাকে এটা করতে পারি। জামিনের বিষয়টাকে আমরা সুনির্দিষ্ট একটা টাইম ফ্রেমের মধ্যে নিয়ে এসেছি। সো আমরা আশা করছি যে এর মাধ্যমে বন্দি ব্যবস্থাপনায় একটা আমরা বন্দীদের একটা সহায়ক পরিবেশ এবং যারা সেবা প্রত্যাশীদের একটা সহায়ক পরিবেশ আমরা এখানে নিয়ে আসতে পারবো। আমাদের কারারক্ষীদের ক্ষেত্রে এবং ডিপার্টমেন্টের উন্নয়ন ক্ষেত্রে যদি ইন শর্ট আমি বলি, যেটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে আমাদের একটা নিয়োগের একটা জটিলতা ছিল, পদোন্নতির একটা জটিলতা ছিল। এটা আল্লাহর রহমতে গত এক বছর আমরা এটাকে সরিয়ে এই প্রতিবন্ধকতাগুলোকে সরাতে পেরেছি এবং সকল স্তরে আপনারা যদি দেখেন আজকে আমাদের ডিপার্টমেন্ট থেকে এডিশনাল আইজি হয়েছেন, জেল সুপারের প্রায় চোদ্দ বছর তেরো বছর যে জট ছিল সেটাকে রিমুভ করতে পেরেছি। জেলারের রিমুভ প্রবলেমটাকে আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ শেষ করতে পারবো। নিচের দিকে ডাউন the chain সহকারী প্রধান রক্ষী থেকে শুরু করে উপরে সকল পদে কিন্তু পদায়নের পদোন্নতির ব্যবস্থা করা হয়েছে এবং সব মিলিয়ে আমার হিসাব বলছে প্রায় ষোলোশো লোক কিন্তু ইন ইন টোটাল গত এক বছর আমরা পদোন্নতির জন্য পাইপলাইনে নিয়ে আসছি। বেশ কিছু অর্ধেকের মতো অলরেডি ম্যাটেরিয়ালাইজ করতে পেরেছি, বাকিগুলো ইনশাল্লাহ ম্যাটেরিয়ালাইজ করতে পারবো। আমরা আমাদের ডিপার্টমেন্টের কারারক্ষীদের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে কাজ করছি। অর্গানাইজেশনাল ক্যাপাসিটির মধ্যে যেগুলো ছিল আমাদের মধ্যে সেগুলো আমরা অ্যাড্রেস করেছি, বাকিগুলো সরকারের বিবেচনাধীন আছে এবং আমি আশা করছি যে খুব শীঘ্রই সরকার এগুলোকে অনুমোদন দান করবেন। আমাদের নিয়োগ বিধি নিয়ে একটা দীর্ঘ সমস্যা ছিল, যেটা আমরা ড্রাফট অলরেডি মন্ত্রণালয়ে জমা দিয়েছি অনুমোদনের জন্য, পর্যালোচনা চলছে। এটা হলেও আমাদের অর্গানাইজেশনাল যে প্রবলেমগুলো ছিল অনেকগুলো আমরা দূরীভূত করতে পারবো। পদায়ন বদলির ক্ষেত্রে আমাদের একটা বড় প্রবলেম ছিল, আপনারা জানেন যে অভিযোগ ছিল অনেক, যে পোস্টিং বাণিজ্য বলেন, পদায়ন বাণিজ্য বলেন, এগুলো নিয়ে গুরুত্বপূর্ণ এবং যেগুলো যে পদগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পদগুলোতে পদায়নের ক্ষেত্রে তো আমরা এটাকে আমার দৃষ্টিতে আমরা এই এই আর্থিক লেনদেন ব্যতীত মেধা এবং যোগ্যতার ভিত্তিতে কিন্তু পদায়নের কাজ করেছি এবং এটা চলমান রয়েছে। কারারক্ষীদের ক্ষেত্রেও আমরা সুনির্দিষ্টভাবে এটা কাজ করেছি যাতে কোনো রকমের আর্থিক লেনদেন ব্যতীত পোস্টিংগুলো নিশ্চিত করা যায়। আমরা কাজ করছি, আমরা মনে করছি, আশা করছি যে আমরা বেশ সাফল্য লাভ করছি, বাট হাউভার একদম যে পুরোপুরি নির্মূল করতে পেরেছি তা না। আমরা আশা করছি যে অদূর ভবিষ্যতে এটাও চলে যাবে।
আমাদের নিয়োগের ক্ষেত্রে বড় অভিযোগ ছিল যে নিয়োগ বাণিজ্য। আমরা অতি সম্প্রতি, অর্থাৎ আমরা এখানে কাজ শুরু করার পর থেকে প্রায় সব মিলিয়ে এক হাজারের অধিক জনবল আমরা নিয়োগ প্রক্রিয়া, প্রায় পনেরোশোর মতো নিয়োগ জনবলের নিয়োগ প্রক্রিয়া করছি। প্রায় নয়শোর মতো ইতিমধ্যে নিয়োগ চূড়ান্ত করা হয়েছে। আমি নিয়োগ বোর্ডের চেয়ারম্যান, এখানে যে প্রেসিডেন্ট আছেন উনি আমার সাথে আছেন, এডিশনাল আইজি মোস্তফা, উনি হয়তো আপনাদের সাথে শেয়ার করবেন যে কিভাবে নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন হয়েছে এবং কিভাবে আমরা শতভাগ, আমি বিশ্বাস করি যে আমরা শতভাগ সুষ্ঠুভাবে এটা করতে পেরেছি এবং যে কারণে আমাদের মন্ত্রণালয় এবং তারা এটাকে মডেল নিয়োগ হিসাবে পরিগণিত করছে। আমরা এখানে টেকনোলজি ব্যবহার করেছি, এখানে ভুয়া পরীক্ষার্থী আইডেন্টিফিকেশনের চেষ্টা করেছি এবং কোন রকমের আমি আপনাদের দৃঢ়চিত্তে বলতে পারি যে মন্ত্রণালয়ের সহযোগিতায়, আমাদের উপদেষ্টার নির্দেশনায় আমরা শতভাগ সুষ্ঠু, অর্থাৎ কোনো রকমের স্বজনপ্রীতি, কোনো রকমের আর্থিক লেনদেন ব্যতীত নিয়োগটা সম্পন্ন করতে পেরেছি। আর বাকিটা কেমন করতে পেরেছি হয়তো আপনারা অ্যানালাইজ করতে পারবেন। কারাগারগুলোর যে ইনফ্রাস্ট্রাকচারাল যে প্রবলেমগুলো আছে আপনারা জানেন, অনেক বিভাগের বাইরে বদলি সহ নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছি। এর পাশাপাশি আমরা আর সবার কাউন্সিলিং করছি সবাইকে, যাতে তারা কাজকর্মে মনোযোগী হয় এবং সঠিকতা, ন্যায়, স্বচ্ছতা নিশ্চিত করে। চৌত্রিশ জনকে চাকরিচ্যুত করা হয়েছে। বাধ্যতামূলক অবসরের পাশাপাশি চারশো চল্লিশ জনের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং একশো বাহাত্তর জনকে বিভিন্ন কারণে, বিভিন্ন অনিয়মের কারণে বিভাগের বাইরে বদলি করা হয়েছে। মাদক বিরুদ্ধে এবং দুর্নীতির বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছি এবং ইভেন আপনারা অনেক ক্ষেত্রে দেখবেন যে আমরা আমাদের কারারক্ষীদের মাদকের সংশ্লিষ্ট করার জন্য অথবা গ্রহণ করার জন্য অথবা সহযোগিতা করার জন্য কিন্তু গ্রেপ্তার করে পুলিশে হ্যান্ড ওভার করেছি, এরকম রেকর্ডও আছে, যেটা হয়তো বা অতীতে কারা ডিপার্টমেন্টে দেখা যায়নি।
নিয়োগের কাজ করতে গিয়ে আমার কাছে মনে হয়েছে যে আমাদের মূল যে জিনিসটা দরকার ছিল সেটা হচ্ছে একটা পরিবেশ, যে পরিবেশটা গত পাঁচই আগস্টের আন্দোলনের মাধ্যমে আমরা তৈরি করতে পেরেছি। এই পরিবেশটার কারণে আমাদের মাননীয় উপদেষ্টা থেকে শুরু করে আমাদের সচিব মহোদয় এবং আমাদের আইজি মহোদয়ের নির্দেশক্রমে আমরা নিয়োগের কাজটা শুরু করি এবং বিশ্বাস করেন যে আমরা হান্ড্রেড পার্সেন্ট এরকম করে বলতে পারি যে এই নিয়োগটাতে শুধুমাত্র মেধার ভিত্তিতেই যোগ্যরা নিয়োগপ্রাপ্ত হচ্ছে এবং সংখ্যাটা অনেক বড়, আটশো ছেষট্টি জন ছেলে মেয়ে সহ। এই প্রক্রিয়াটা যখন আমরা গ্রহণ করি তখন আমরা আমাদের কাছে যে প্রযুক্তিটা ছিল সেই প্রযুক্তির সাহায্যটা আমরা অনেক গ্রহণ করেছি। আমরা দেখতে পেয়েছি যে মানুষ যারা প্রার্থী আছেন এই পরীক্ষার জন্য তারা আসলে নিজেরাও বিশ্বাস করতে পারেন না যে টাকা পয়সা ছাড়া বা ভিন্ন সুপারিশ ছাড়া একটা নিয়োগ করা যায়। তো এই জিনিসটা প্রথমে সবাইকে বিশ্বাস করাইতে আমাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে, বাট আমরা প্রায় পঞ্চাশ হাজার ইনিশিয়াল প্রার্থী যারা আমাদের সাথে বিভিন্ন পর্যায়ে পরীক্ষা দিয়েছেন, তারা প্রত্যেকে বিশ্বাস করেছেন যে হ্যাঁ, আমরা তারা যে প্রক্রিয়াটা আমরা বেছে নিয়েছি সেই প্রক্রিয়াটা অনেকটা স্বচ্ছ ছিল। ইভেন প্রার্থীরা নিজেরাও বুঝতে পেরেছিল বা বুঝতে পারছিল পরীক্ষার রেজাল্টগুলো কী কী।